নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। কর্তামশাই অফিস থেকে ফেরার পথে শপিং করে নিয়ে এসছে হচ্ছে এই ফুচকার প্যাকেটটা, আর তার সাথে ফুচকার যে পানিপুরি মশলা হয় সেটা। তারপরেই দেখছি কর্তামশাই ব্যাগ থেকে বের করলো আমার জন্য একটা বিশাল বড় সারপ্রাইজ গিফট। আমি তো একদম পুরোপুরি অবাক, মানে এতটা আশা করিনি সত্যি। কয়েকদিন আগেই আমরা দুজন মিলে আমি বসেছিলাম, আমি একটা হেয়ার স্ট্রেটনার নেব বলে ঠিক করছিলাম। তা সেটা আমি অ্যামাজনে দেখছিলাম, তা দেখে সেটা আমি কাট করে রেখে দিয়েছিলাম। কর্তামশাই ওটা দেখছি কখন অর্ডার দিয়ে দিয়েছে। আবার অর্ডার দিয়ে আমার বাড়ির অ্যাড্রেসে অর্ডার দেয়নি, আমাদের পাশে এখানে আছে একটা কোঅপ দোকান, সেই দোকানের অ্যাড্রেসে অর্ডার দিয়েছে। আজকে অফিস থেকে ফেরার পথে এটা নিয়ে এসছে। ইন্ডিয়াতে আমার হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার সমস্ত কিছুই ছিল, কিন্তু হেয়ার স্ট্রেটনার আমি খুবই কম ইউজ করতাম আর হেয়ার ড্রায়ারটা প্রায় ইউজ করতাম। কিন্তু হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার দুটোই আমাকে এই দেশে আসার সময় সঙ্গীতা আমাকে আনতে দেয়নি, কারণ বললো হচ্ছে তুমি এখন ফ্লাইটে নিয়ে যাবে, আর আমাদের ওয়েট এমনিতেই ফ্লাইটে অনেকটা বেশি হয়ে গেছিলো, মানে 15 কেজির মতো ওয়েট আমাদেরকে অলরেডি কিনতে হয়েছিল। তাই সেই জন্য সঙ্গীত বলে এগুলার এইসব ইলেকট্রনিক্সের জিনিস আর নিয়ে যেও না, ওখানে গিয়ে নতুন কিনে নেবে। সেই জন্য আর আমি সেগুলো নিয়ে এসিনি, সেগুলো পুরোপুরি ইন্ডিয়াতেই থেকে গেছিলো। তারপর এখানে এসে হেয়ার ড্রায়ারটা সঙ্গীতে অলরেডি কেনা ছিল, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সব সময় তো চুল শুকানোর জন্য বাচ্চাই বলো বুড়ো বলো সবারই লেগে থাকে। তাই হেয়ার ড্রায়ারটা সঙ্গীত যা আগে এসেছিলো তাই আগে ও কিনে রেখে দিয়েছিল। কিন্তু সঙ্গীত তো আর হেয়ার স্ট্রেটনার ইউজ করে না, ইউজ করি হচ্ছে আমি, কিন্তু সেটাও খুব মাঝে মধ্যে। তা হঠাৎ করেই আমি ঠিক করি যে একটু হেয়ার স্ট্রেটনার কিনবো। তা এখানে কোন হেয়ার স্ট্রেটনার ভালো সেটা তো আমার কোনো রকম আইডিয়া কিচ্ছু ছিল না। এখানেই আমার একটা বৌদি আছে ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে, বৌদিকে জিজ্ঞাসা করি যে তুমি কোন কোম্পানির হেয়ার স্ট্রেটনার ইউজ করো, আমাকে একটু পাঠিও। তা বৌদি বললো, বৌদি যে হেয়ার স্ট্রেটনারটা ইউজ করে সেটা আমাকে একটা পিকচার পাঠিয়ে দিল, বললো এটা আমি বহু বছর ধরে ইউজ করছি, তুলি তুমি এটা নিতে পারো, খুবই ভালো। তা সেটাই আমি অ্যামাজনে দেখেছিলাম, আর তখন যেদিন আমি দেখেছিলাম সেদিন আমার বাসায় সঙ্গীতও বসেছিল। তা অ্যামাজনে সেটা আমি কাট করে রেখেও দিয়েছিলাম। তা একদিন দেখি ও হঠাৎ করে, ও কখন যে অর্ডার দিয়েছে আমার কোনো রকম আইডিয়া নেই, ও অর্ডার দিয়ে দিয়েছে, সেটা আবার বাড়ির অ্যাড্রেসে না, ওই যে বললাম এখানে পাশে দোকানের অ্যাড্রেসেও দেওয়া যায়, দোকানের অ্যাড্রেসে দিয়ে দিয়েছে। আজকে আসার সময় এটাকে নিয়ে এসছে। সত্যি আমি পুরোপুরি অবাক, কারণ সঙ্গীতের এইসব বিষয়ে কোনো আইডিয়াও নেই, কোনো অভিজ্ঞতা নেই। যেহেতু দেখেছে এটা কাট করে রেখেছে, এটা নেবো বলে ডিসিশন নিয়েছে, তাহলে তুলি নেবে, তার থেকে আমি ওকে একটা সারপ্রাইজ গিফট দিয়েই দিই, সেই জন্য ও অর্ডার দিয়ে দিয়েছে। এইরকম মানে সারপ্রাইজ গিফটগুলো পেলে মানে কি বলবো, এগুলোর কোনো মূল্য হয় না, মানে এগুলো একটা মূল্যহীন ভালোবাসা। সব কিছুই যদিও মূল্যহীন ভালোবাসা, কিন্তু এইসব গিফটগুলো মানে অজান্তেই যেসব গিফটগুলো সঙ্গীত আমাকে দেয় সেগুলো একটা আমার কাছে গিয়ে মানে মনের মনে কোটায় মানে একটা হয় না দাগ কেটে থেকে যায়, সেরকম একটা ব্যাপার। সেটা হচ্ছে এই গিফটটা।
মাঝে মধ্যেই যেমন ফুল এনে দেয়, চকলেট এনে দেয়, সেটা একটা আমার আলাদা ভালোবাসার জায়গা। আগে আমি বলেছিলাম অ্যানিভার্সারি ব্লগে যে যতই দামি দামি গিফট দিক, যাই দিক, মাঝে মধ্যে ওই যে ফুল বা স্পেশাল দিনগুলোতে ফুল আর একটা চকলেট এনে দিলে সেটা মনে হয় একটা আলাদা ভালোবাসা। ওই ভালোবাসা সত্যিই কোনো রকম তুলনা হয় না। আর হেয়ার স্ট্রেটনারটা আমি নেব বলে ঠিক করেছিলাম এই কারণেই, কারণ খুব সামনেই আমরা ঘুরতে যাচ্ছি। তা ঘুরতে যাওয়ার আগে একটু চুলটা স্ট্রেট লাগলে খুবই ভালো লাগে। আর আমার চুল একদম চান করার পর একদম ফ্রিজি হয়ে যায়, দেখো একদম ফ্রিজি হেয়ার আমার এখন। আজকেই আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান করেছি। তা আনার সাথে সাথে আমি এটা একটু ট্রাই করতে লেগে গেলাম, একটু তো ইউজ করে দেখতে হবে এর কার্যক্ষমতাটা কেমন। আমি ইন্ডিয়াতে আমার হেয়ার স্ট্রেটনারটা খুব কমবার ইউজ করেছি, মানে আমি বছরে হয়তো এক দুবার ইউজ করেছি এরকম একটা ব্যাপার। আর এখানে আসার পর দেখছি বেশিরভাগ মানুষের চুল হচ্ছে স্ট্রেট। তারপরে আমারও হঠাৎ করে ইচ্ছা করছে যে আমিও এবার একটু করে হেয়ার স্ট্রেটনার ইউজ করবো। সঙ্গীত বলছে এবার চুলের কিনে তো দিলাম, এবার চুলগুলোর বারোটা বাজাবে। যাই হোক, আনার সাথে সাথে একটু ট্রাই করে দেখবো না তা তো হতে পারে না। দেখো স্ট্রেটনারটা খুব ভালোই মনে হচ্ছে, কারণ মাত্র 2-3 মিনিট আমি এই দিকটা একদম মিনিমাম হিটে একটা প্রেস দিলাম, তাতে এই দিকটা অনেকটা স্ট্রেট হয়ে গেল। আর এই দিকটা দেখে বুঝতেই পারছো এই দিকের রেজাল্টটা, এই দিকটা একদম পুরোপুরি কুকড়ে আছে। সত্যি হেয়ার স্ট্রেটনারটা খুব ভালো হয়েছে। এরকম সারপ্রাইজ গিফট পেয়ে সত্যি তো আমি একদমই অবাক, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, এখন কাজের চাপে কাজের ফাঁকে ডেলি ব্লগ তোমাদের সাথে সত্যি একদম শেয়ার করা হয়ে উঠছে না। তাও তোমরা আমি যেসব পুরনো ভিডিওগুলো দিচ্ছি, আগেকার পুরনো ভিডিওগুলো, সেগুলো তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, আর চেষ্টা করব ছোটোখাটো এইরকম ব্লগগুলো দিয়ে তোমাদের সাথে যোগাযোগ রাখার অবশ্যই আমি চেষ্টা করে যাব। যেমন আজকে এইটা তো একদমই তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ডেলি ব্লগ সত্যি এখন সে প্রপারলি দিয়ে উঠতে পারছি না, আশা করছি যতটুকু দিতে পারছি এটাই তোমাদের ভালো লাগছে। আর এই দেখো মাত্র 5 থেকে 7 মিনিট প্রেস করার পর চুলটা এত সুন্দর হয়ে গিয়েছে। আর এটা যদি আরও একটু বেশি হিটে করা যায় তাহলে চুলটা তো আরও স্ট্রেট হয়ে যাবে, আরও সুন্দর হয়ে যাবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।